বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুমদের এই বিশাল জনসমুদ্রের সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুরা, মজলুম ভাইয়েরা, বন্ধুগণ, বিগত 16-17 বছর যে জুলুমের শিকার হয়ে এই দেশের সবচেয়ে বড় জালেম এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করেছি। ইনশাআল্লাহ সামনেও সকল জাতীয় নেতৃবৃন্দ আছেন এবং যারা উপস্থিত হন নাই, সকল দল মত নির্বিশেষে সকলকে বলবো, ঐক্য থাকেন, ঐক্যবদ্ধ হন, ঐক্যর বিকল্প কোনো শক্তি নেই। খবরদার, আপনাদের এই বিশৃঙ্খলা অনৈক্যের কারণে যদি ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্টরা আবারও কিছু করে ফেলে, তার সকল দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। বক্তব্য রাখতে হলেই বক্তব্য রাখবেন শালীনতা বজায় রেখে। ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হেফাজতের 13 সালের হত্যার জন্য, বিচারের জন্য বিচারের কমিশন এর দাবি জানাচ্ছি এবং হেফাজতের মামলা প্রত্যাহার করতে হবে। এবং এই সরকারকে এত বড় ক্ষমতা দিই নাই, কেয়ারটেকার আজকে বাড়ির মালিক হইয়া আজকে আমাদের দেশে জাতীয় সংঘের মানবাধিকার কমিশন, এটা আমরা মানব না, মানি না, মানব না। 16 বছর কোথায় ছিলে? গাজায় কি কি করছে সেটার মধ্যে মানবাধিকার প্রতিষ্ঠা করতে পেরেছ? তাই মানবাধিকারের নামে কোনো কোরআন সুন্নাহ বিরোধী কোনো কর্মকাণ্ড এদেশে আমরা বরদাস্ত করব না। কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা যাবে না। এর জন্য ঐক্য থাকতে হবে ইনশাআল্লাহ।